হ্যালো গাইজ,
পড়াশোনা করো,
ওকে।
স্কুলের টাস্কটা কমপ্লিট করে তারপরে অন্য কাজ। হ্যাঁ,
হুম,
আমার একটা প্রিয় ছাত্র এখন পড়াশোনা করছে, আমার খুবই প্রিয়, গুড বয়।
এটা কি হবে?
কোনটা বলো?
এটা একদম
বুড়ো চাষির করেছিল কঠিন ড্যাশ, কি হবে বলো?
ওরা হোমওয়ার্ক কালকে সম্পূর্ণ রবিবার ছিল। হ্যাঁ, হোমওয়ার্ক তুমি সেগুলা কর, তুমি
কি আছে দেখে নাও, শিওর হয়ে নাও। বুড়ো চাষির করেছিল কঠিন ড্যাশ, অসুখ। অসুখ হবে তাই না?
এই অঙ্কগুলো এখন করো।
এই যে অসুখ, বুড়ো চাষির কঠিন অসুখ করেছে, অসুখ,
এখন কি এখন
হুম,
অসুখ।
এরকম করাটা কি খেলা না? এগুলো আজকে করবি, আবার লাগিয়ে দিলে বেশি শিখবি, বেশি করবি। হোমওয়ার্ক দিছে কইছে শুক্রবার, হ্যাঁ শনিবার দিছে, শনিবার, কালকে রবিবার গেছে, সেই রবিবার গেছে সারাটা দিন টিভি দেখে কিভাবে খেলাটা হয়, এটা হয়, সকল হোমওয়ার্কগুলো করবি। এখন আরো গেলে তো বললাম যে এইখানে তারা এগুলো না করলে পারে। এই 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 দিনগুলো, এই নষ্ট করে সময়গুলো নষ্ট হচ্ছে কয়টা, এই দুপুর ইয়ে করা যাবে, এখানে সময় ইয়ে করা যাবে, এখন তো ফ্রি থাক। ওর মতো ফোন করতেছে, ছেলে ফাংশনে যায়, ছেলের মতো অঙ্ক হয়ে গেছে কবে,
চাষির ছেলে ছিল ভারী অলস।
ফোনটা কখন তুমি হাতে আসতে পারো না।
চাষির ছেলে ছিল ভারী ড্যাশ, কি হবে?
তুমি এত ইয়ে ভালো না, সারাটা ফোন মানে চব্বিশটা ঘন্টা দিলাম বলে তোমার হাতে
অলস হবে মনে হচ্ছে।
আগে কোশ্চেনটা টোকে নাও, এটা টোকে নাও, ওটা অলসই হবে। চাষির ছেলে ছিল ভারী অলস,
ভারী ভীরু তো হবেই না,
না অলস হবে, অলসই হবে।
ছেলে ছিল ভারী ছেলে হ্যাঁ
এই যে অলস, অলসের নিচে আন্ডারলাইন করে দাও তো।
করে দাও।
হ্যাঁ করে দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে, পরেরটা টুকু। তিন নম্বরে কি আছে? চাষির ছেলের চোখ দুটো লোভে ড্যাশ করে ওঠে।
চাষির ছেলের ছেলের চোখ দুটি,
পরেরটা করো। তারপরে দুই তিনে কি আছে? চাষির ছেলের চোখ দুটো লোভে ড্যাশ করে উঠলো, চকচক করে উঠলো। লেখো এখানে, শূন্যস্থানে লেখো চকচক, চকচকের নিচে আন্ডারলাইন করো, এটা এখানে আন্ডারলাইন করো, ওটা করলেই ভালো হবে, তুমি করো।
এই তো হয়ে গেছে। আডল করা লাগবে না, না এই স্কুলে করে না। চাষির ছেলে ফসল কাটার পর তা বিক্রি করে।
ওটা আন্ডারলাইনটা করলে কি হয় বলো তো, যে কোনটা ছিল আর কি তোমার, সেটা তোমার বুঝতে সুবিধা হয়, বুঝেছো?
হুম
ওটা তোমার সুবিধার জন্য করতে হবে।
চাষির ছেলে ফসল
স্কুলে কি বললো না বললো সেটা তোমার যেটা সুবিধা হবে, তোমার মনে রাখার রাখতে যেটা সুবিধা হবে সেটাই তোমার করতে হবে, ঠিক আছে?
ছেলে ছেলে ফসল কাটার ফসল কাটার পর
কোথায় আছে?
পর তা বিক্রি করে।
টাকাটা হেভি নেতা না বুঝলি বাবা, চলে না চলে না। ও কি এ বাবা লাইভ হচ্ছে, আমরা নেই নেই নেই, এটা কাটো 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 কাটো।
লাইভ হচ্ছে না,
লাইভ হচ্ছে না, লাইভ হচ্ছে না, লাইভ হচ্ছে না,
হচ্ছে না।
তাহলে কি হচ্ছিল?
ভিডিও হচ্ছে, বন্ধ করা যাক। তাহলে ভিডিও হইতো নাকি?
ঢুকি এখন।
করা লাগবে না,
ওকে ও কুড়ি টাকা দিয়েছো কেন?
দশ টাকা দিলা তো।
কয় দশ টাকা?
চালাচ্ছি চালাচ্ছি চালাচ্ছি।
অনেক বড়।
দশ মিনিট হয়ে গেলে বলবে, হ্যাঁ দশ মিনিট হলে।
না, যদি ভিডিওতে কখনো আসি, ঠিক আছে, সেরকম যদি আসলে ভালোভাবে আসবো, তো পাগলা পাগলা আসবো কেন?
হ্যাঁ হ্যাঁ সে তো ঠিক আছে। না ওটা ভালো হয়েছে, খারাপ হয়নি তো, যেটুকু আছে অল্প একটু আছে তোমার ভিডিও।
এইসবও কিন্তু রেকর্ড হচ্ছে।
হ্যাঁ হচ্ছে, ঠিকই, অসুবিধা নেই।
এটা কি কেটে দেবো তাহলে?
না না এটা চলবে, অসুবিধা। এটা এটা হচ্ছে কি বলতো, মানে এটা রিয়েল, মানে কোনো ইয়ে নেই, তাই না? রিয়েল হচ্ছে, এখানে কোনো মানে সেজে গুজে বা ই করা তা না, এটা রিয়েল হচ্ছে, এটাই এটা এটাই হওয়া উচিত। রিয়েল রিয়েলগুলোই ভালো হয়।
ওকে, হ্যালো, কেমন আছেন আপনারা? ভালো তো? সকালে কি দেখেছেন? ডিম ভাজা না অন্য ভাজা?
না বাকিটা পরোটা করো।
বিক্রি করে হবে দোকানে না বাজারে না হাটে? এটা তো দাগাই দিল না।
কোনটা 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 বলো?
এই তো দুই পয়েন্ট চার।
চাষির ছেলে মানে ফসল কাটার পর তা বিক্রি করে,
কোথায়? তুমি দাগাই দিল না। চলো আমাদের প্রশ্ন।
তাহলে কি হবে?
হ্যাঁ হয়ে যায়
চাষির ছেলে ফসল কাটার পর তা বিক্রি করে হাটে হবে।
হাটে
হুম হাটে, হাটে লেখো, হাটে লেখো, হুম হাটে, হাটে লিখেছো?
হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা পরেরটা করো।
দুই পয়েন্ট পাঁচ। সকাল থেকে সন্ধে পর্যন্ত পাঁচ বিঘে জমি খোঁড়াখুঁড়ি করেও পাওয়া গেল না সোনা। সকাল থেকে সন্ধে পর্যন্ত
আট মিনিট হলো। এবং আমার সোনাবাবুটা কি সুন্দর পড়াশোনা করছে, গুড বয়।
পর্যন্ত পাঁচ। ও কি কি হয়ে গেল?
এই সোনাবাবুটা রিয়েলি এরকমই, এমনিতেও ভালো খুব। এখন ভিডিও মানে ক্যামেরার সামনে আছে বলে এরকম তা নয়, কিন্তু সোনাবাবুটা এমনিতেই ভালো খুব,
বিঘে জমি
পড়াশোনার সময় খুব মনোযোগী।
খোঁড়াখুঁড়ি খোঁড়াখুঁড়ি। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে এখন। করেও পাওয়া গেল না,
তোমরা যারা স্টুডেন্ট রয়েছো তোমরা সবাই সোনাবাবুটার মতো পড়াশোনা করবে, ঠিক আছে? খুব মনোযোগী হয়ে পড়াশোনা করবে পড়াশোনার সময়।
পাওয়া গেল না সোনা। দুই পয়েন্ট ছয়। চাষির ছেলের বউ ছিল খুবই
স্কুলের কাজটা আগে করে নিচ্ছি, স্কুলের যে হোমওয়ার্ক ছিল স্কুল থেকে দেওয়া সে কাজটা করে নিচ্ছি। এটা করার পরে আমি আমার মতো যে বিষয়গুলো করালে সুবিধা হবে সেগুলো করাবো।
চাষির ছেলের
প্রত্যেক দিনই তাই করানো হয়। স্কুলের কাজটা করি, তারপরে
বউ
অন্য কাজ করানো হয়।
ছিল খুবই বুদ্ধিমতী।
আর কটা বাকি আছে? দুটো।
হুম বুদ্ধিমতী।
তুমি যদি এগুলোতে আন্ডারলাইন করে রাখো তাহলে তোমার একটু সুবিধা হবে কি, যখন তুমি পরে পড়বে, হ্যাঁ, তোমার অনেকটা সুবিধা হয়ে যাবে যে কোনটায় মানে কোন আনসারটা চেয়েছিল সেটা তোমার বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? এখানে অবশ্য মানে কি বলেছে, এখানে অনেকটা টিক চিহ্ন, তাই তো?
হুম
তাই যেটা হবে সেটা সঠিক উত্তরটা ওখানে লিখে দিলে হয়। মিনিট লাগবে মিনিমাম দশ মিনিট এটা করতে হবে।
হয়ে গেছে তাহলে।
হোক না, একটু করো, একটু করো,
বুদ্ধিমতী আর দুটো বাকি। বুদ্ধি কাটালে
একটু লাইক করবে নাকি? লাইক করবে একটু? হুম, লাইক করবে?
হুম
এটা শেষ হয়ে লাইক, হ্যাঁ এটা তাহলে কমপ্লিট, এটা তাহলে ই করে দিই।
করবো না আজকের জন্য। Bye bye everybody.